আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য ফোর পার্ট কোটির মধ্যে একটি পার্টি বোরকা শেয়ার করব। যারা জাফরান কাপড়ের মধ্যে অসাধারণ আপডেট ডিজাইনের গর্জিয়াস পার্টি বোরকা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চারটি কালার থাকবে, আমরা সবগুলি কালার খুলে দেখিয়ে দেব। প্রথমে আমরা আপনাদের সাথে গ্রিন কালারের মধ্যে সুন্দর একটি গর্জিয়াস একটি বোরকা শেয়ার করব। আপনারা যারা আনকমন এবং লেটেস্ট ডিজাইনের পার্টি বোরকা পরছেন তারা আমাদের থেকে এই পার্টি বোরকাটি নিতে পারবেন। আমাদের এই পার্টি বোরকাটি দেখতে পাচ্ছেন বুকের কাছে সুন্দর গর্জিয়াস এমব্রয়ডারি করা রয়েছে। খুবই প্রিমিয়ার কোয়ালিটির কাজের মধ্যে আমাদের এই বোরকাটি থাকবে। সম্পূর্ণ জাফরান কাপড়ের মধ্যে যারা ফোর পার্ট কটি বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের বোরকাটির নিচে দেখতে পাচ্ছেন সুন্দর গর্জিয়াস কাজ করা রয়েছে। উপরে যে কোটিতে রয়েছে কোটিতে কিন্তু সুন্দর এমব্রয়ডারি করা রয়েছে। খুবই প্রিমিয়ার কোয়ালিটির কাজের মধ্যে আমাদের এই বোরকাটি থাকবে। বোরকাটি কিন্তু খুবই অসাধারণ একটি বোরকা থাকবে এবং ভিতরে একটি সিম্পল বোরকা থাকবে। অ্যাডজাস্ট কোটির মধ্যে থাকবে আমাদের এই বোরকাটি। স্টোনগুলি বেশ টেকসই থাকবে। যারা জাফরান কাপড়ের মধ্যে গর্জিয়াস পার্টি বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির চারটি কালার থাকবে, আমরা চারটি কালার আপনাদেরকে দেখিয়ে দেব। আমাদের এই বোরকাটির হাতার যে স্লিপটি থাকবে স্লিপটি কিন্তু খুবই অসাধারণ স্লিপ থাকবে। হাতায় সুন্দর গর্জিয়াস এমব্রয়ডারি করা থাকবে। যারা ফোর পার্ট কোটির মধ্যে গর্জিয়াস পার্টি বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির ব্যাক সাইড সম্পূর্ণ প্লেন থাকবে এবং ফরম সাইডে কোটি দেওয়া থাকবে। কোটিতে সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। সাইজ থাকবে তিনটি, 52, 54, 56 এবং সাথে সুন্দর একটি বড় সাইজের ওড়না থাকবে। সম্পূর্ণ জাফরান কাপড়ের মধ্যে ওড়নাটিও থাকবে এবং কোমরে ফিতা দেওয়া থাকবে। ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। চারটি কালার থাকবে, আমরা চারটি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা কিনতে চান তার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। আপনারা অনেকে একবার দেখে পরে আর খুঁজে পান না, সেক্ষেত্রেও আপনি ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন পরবর্তীতে খুঁজে পাওয়ার জন্য। নেক্সট আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করতেছি আপনাদের খুবই ভালো লাগা একটি কালার, কাঠালি কালার। আপনাদের অনেকেরই পছন্দের একটি কালার। যাদের কাঠালি কালার ভালো লাগে তারা আমাদের থেকে কাঠালি কালারটি নিতে পারেন। কাঠালি কালার বর্তমান সময় কিন্তু আপুদের অনেকেরই পছন্দের একটি কালার। যাদের কাঠালি কালার ভালো লাগে তারা আমাদের থেকে কাঠালি কালারটি নিতে পারেন। প্রত্যেকটি বোরকার ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের বোরকাটির তিনটি করে সাইজ থাকবে 52, 54, 56। আমাদের এই বোরকাটিরও তিনটি সাইজ থাকবে 52, 54, 56 এবং সাথে সুন্দর একটি ওড়না থাকবে। ডিজাইন সবগুলির সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন হবে। দাম থাকবে আমাদের বোরকাটির মাত্র 2300 টাকা, অনলি 2300 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 48 ঘন্টার মধ্যে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আপনাদের মোস্ট ডিমান্ডেবল কালারটি শেয়ার করতেছি, ব্ল্যাক কালার। আপনাদের সকলেরই ভালো লাগা একটি কালার হচ্ছে ব্ল্যাক কালার। যাদের ব্ল্যাক কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই ব্ল্যাক কালারটি নিতে পারেন। ব্ল্যাক কালারের উপরে গোল্ডেন কাজ কিন্তু খুবই অসাধারণ লাগে। যারা ফোর পার্ট কোটির মধ্যে গর্জিয়াস পার্টি বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। আমাদের এই বোরকাটি সম্পূর্ণ জাফরান কাপড়ের মধ্যে থাকবে, বডি সাইজ ফ্রি থাকবে।
সাইজ থাকবে তিনটি, 52, 54, 56। দাম থাকবে মাত্র 2300 টাকা। অনলি 2300 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার করতে হবে। নেক্সট আমরা আপনাদের সাথে আপনাদের খুবই ভালো লাগা একটি কালার শেয়ার করতেছি, মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। স্ট্যান্ডার্ড কালারের মধ্যে খুবই অসাধারণ প্রত্যেকটি কালার। যার যে কালার ভালো লাগে এখনই অর্ডার করতে পারেন। দাম থাকবে মাত্র 2300 টাকা। ফোর পার্ট কোটির মধ্যে অসাধারণ আমাদের এই বোরকাটি। যাদের আমাদের এই বোরকাগুলি ভালো লাগে তারা আমাদের থেকে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের বোরকাটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।